ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গাই তোমারই গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গাই তোমারই গান। ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গাই তোমারই গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গাই তোমারই গান। আমি মুগ্ধ চোখে, ও আমি মুগ্ধ চোখে পরম সুখে জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ, জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ। যখনই দৃষ্টি ছড়াই বসন্তে, অপরূপ ফুলের হাসি ঢেউ খেলে যাই দিগন্তে। যখনই দৃষ্টি ছড়াই বসন্তে, অপরূপ ফুলের হাসি ঢেউ খেলে যাই দিগন্তে। কোকিলের মিষ্টি কুহুতান, কোকিলের মিষ্টি কুহুতান, সবই তোমার অবদান। ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গাই তোমারই গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গাই তোমারই গান। আমি মুগ্ধ চোখে, ও আমি মুগ্ধ চোখে পরম সুখে জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ, জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ। নেয়ামত দমে দমে অগণ, পাবে না হত বাগা কঠিন মন। নেয়ামত দমে দমে অগণ, ভাবে না হত বাগা কঠিন মন। যখনই সোনালি ধান প্রান্তরে, বাতাসে ঢেউ খেলে যাই লাগে দোলা অন্তরে। যখনই সোনালি ধান প্রান্তরে, বাতাসে ঢেউ খেলে যায় লাগে দোলা অন্তরে। এভাবে অন্য করো ধান, এভাবে অন্য করো ধান, তোমার দয়ায় ফুরান। ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গাই তোমারই গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গাই তোমারই গান। আমি মুগ্ধ চোখে, ও আমি মুগ্ধ চোখে পরম সুখে জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ, জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ, জুড়াই মনোপ্রাণ আমার, জুড়াই মনোপ্রাণ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।